নমস্কার। এই মুহূর্তে রাজ্যের কর্মচারীদের জন্য বিরাট আপডেট পাওয়া গেল। রাজ্যের অবসরকালীন ভাতা বেড়ে 5 লক্ষ করা হলো। কি জানাচ্ছেন শিক্ষামন্ত্রী, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম এই মুহূর্তে রাজ্যের চুক্তিভিত্তিক ও পার্শ্ব শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। অবসরকালীন ভাতা বাড়িয়ে 5 লক্ষ করে দেওয়া হলো। 1 এপ্রিল থেকে অবসর নেওয়া সমস্ত উপভোক্তাই 5 লক্ষ টাকা করে পাবেন। লক্ষাধিক কর্মী এর আওতায় এলেন। এতদিন এই ভাতা ক্ষেত্র হিসেবে 2 থেকে 3 লক্ষ টাকা করে দেওয়া হতো। এবার থেকে এ রাজ্যের স্কুলের চুক্তিভিত্তিক শিক্ষক, পার্শ্ব শিক্ষক, এমএসকে, এসএসকে, শিক্ষা সহায়ক ও সম্প্রসারকের অবসর পরবর্তী এককালীন আর্থিক ভাতা বেড়ে 5 লক্ষ টাকা করে দেওয়া হলো। তালিকায় থাকছেন একাডেমিক সুপারভাইজাররাও। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তরের তরফে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার এক্স হ্যান্ডেলে এই তথ্য প্রকাশ করে জানিয়েছেন, 1 এপ্রিল থেকে এটা কার্যকর করা হলো। এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন তিনি। এবার প্রশ্ন হলো, এই বৃদ্ধির আওতায় আসবেন কারা কারা? এই বৃদ্ধির আওতায় আসবেন আশা ও অঙ্গনওয়াড়ি কর্মী, civic volunteer, village police, auxiliary fire fighter, home guard প্রভৃতি বিভাগের বিভিন্ন আধা স্থায়ী কর্মীরা। অবসর নিলেই মিলবে এই অর্থ। যদিও পার্শ্ব শিক্ষকদের একটি অংশের দাবি, টার্মিনাল বেনিফিট ব্যাখ্যা দেওয়ায় অবসরের আগেই কারো মৃত্যু হলে তিনি আর সেই সুবিধা পাবেন না। পার্শ্ব শিক্ষক নেতা ভগীরথ ঘোষ এ নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই বিষয়ে আরও পরবর্তী আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন।